শুধুমাত্র 3টা ডিম আর 1 লিটার দুধ দিয়ে আপনিও বানাতে পারেন আজকের এই মজাদার পুডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ema. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুডিং তৈরি করা খুবই সহজ, আবার খুবই কঠিন। যদি ক্যারামেলটা পারফেক্টলি সেট না হয় তাহলে কিন্তু আপনার পুডিংটা হচ্ছে না। আজকের এই ভিডিও দেখে শিখতে পারবেন কিভাবে ক্যারামেলটা সেট করতে হয়। আজকের পুডিংটা তৈরি করব 1 লিটার দুধ দিয়ে। যারা একদম নতুন তারা দুধের পরিমাণটা এইভাবে একটা কাঠি কিংবা শলা দিয়ে চেক করে নেবেন, যাতে দুধ জাল করা শেষে দুধের পরিমাণটা খুব সহজেই বুঝতে পারে। 1 লিটার দুধের ক্যারামেলের জন্য হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন অনবরত নাড়তে হবে, ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়তে হবে। এই পর্যায়ে চুলার আঁচ একদমই লোতে থাকবে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে পুডিংটা খেতে তেমন একটা ভালো লাগে না। আজকে পুডিংটা তৈরি করব শুধুমাত্র 3টা ডিম দিয়ে। অনেকেই বলে থাকেন যে ডিমের পরিমাণটা যত বেশি হবে পুডিংটা পারফেক্ট হবে। একটা দুইটা ডিম দিয়েও পুডিং হয়, সেক্ষেত্রে দুধের ঘনত্বটা অবশ্যই বাড়াতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু বেশি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, কারণ ক্যারামেলের সাথে আমাদের চিনি মিক্স করা আছে। আর যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা চিনি পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন। ছোটো চামচ কিংবা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে ডিম আর চিনি মিক্স করে নেবেন, যাতে চিনির দানা ভাবটা না থাকে। এবার একটা চাকনির সাহায্যে ডিম দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ডিম দুধের মধ্যে লাম্পস থাকে, সেটা এখানে আটকে যাবে এবং পুডিংয়ের ভেতরটা অনেকটা মসৃণ হবে। ইতিমধ্যে ক্যারামেলটা বাটিতে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি দুধ এবং ডিম মিশ্রণটা এখানে সেট করতে পারবো। ডিম দুধ মিশ্রণটা চাকনিতে ঢালার পর এরকম লাম্পস দেখা যায়। এগুলো পুডিংয়ের ভেতর থাকলে পুডিং পারফেক্ট হয় না এবং জালি জালি ছিদ্র ছিদ্র ভাব দেখা যায়, যা দেখতে ভালো দেখায়। এখন এই বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। আপনাদের কাছে ঢাকনাওয়ালা বাটি না থাকলেও সমস্যা নেই, ফয়েল কাগজ দিয়ে ডেকে দিতে পারবেন, যাতে করে পুডিংয়ের ভেতরে পানি না যেতে পারে। আজকের পুডিংটা স্টিম করব রাইস কুকারে। কুকারের বাটিতে একটি কাপড় দিয়ে দিই। এইভাবে নিচে কাপড় দিয়ে নিলে পুডিংয়ের পানিটা যখন ফুটে উঠবে তখন পুডিংয়ের বাটিটা নড়ার কোনো সুযোগই নেই, এই জন্য কাপড়টা দিয়ে নিলে ভালো হয়। এখন ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য কুক করে নিব। ঢাকনাতে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটাকে আমি ছোট একটা কাপড় দিয়ে ডেকে নিচ্ছি। এখানে একটা কথা আগে বলে রাখা ভালো, 25 থেকে 30 মিনিটের বেশি পুডিং স্টিম করতে যাবেন না, এতে করে পুডিংয়ের ভেতরটা কখনই মসৃণ হবে না, ভেতরে ছিদ্র ছিদ্র জালি জালি ভাব চলে আসবে। তাই সময়টা অবশ্যই খেয়াল রাখবেন। ইতিমধ্যে পুডিংটাকে আমি রাইস কুকার থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় রেখে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি পুডিংটাকে ওপেন করে আপনাদের দেখাবো। কখনই আপনারা গরম গরম অবস্থায় পুডিং ওপেন করতে যাবেন না, তাহলে কিন্তু সাথে সাথেই আপনার পুডিং ভেঙে যাবে। তো রেডি আজকে ক্যারামেল এগ পুডিং। ক্যারামেলটা দেখে বুঝতে পারছেন ক্যারামেলটার কালারটা কত সুন্দর আসছে। আর পাশে যে ছিদ্র ছিদ্র ভাবটা দেখে পারছেন, এটার কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ বড় স্টিলের পাত্র করে করাতেই আমার এরকম জালি জালি ছিদ্র ভাব চলে আসছে। তবে ভিতরটা একদমই পারফেক্ট হয়েছে, ভেতরটাতে কোনোভাবেই ছিদ্রযুক্ত হয়নি, একদম মসৃণ। পুডিংয়ের ভেতরটা কীরকম হয়েছে সেটাও কেটে দেখিয়ে দিলাম। বাকি মন্তব্য আপনারা কমেন্ট বক্সে করে যাবেন। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকে আর ভিডিও লং করব না, এই পর্যন্ত রাখছি আজকের এই ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।